এখন আমি আবার সেখানেই যাব যেখানে মাহমুদ আছে, ওখানে আমি আবার রংপুরে আসলাম। দেখি ট্রেন যদি পাই চলে যাব, না হলে একবার বাইর যাম বদরগঞ্জ। তখন তখন আর বদরগঞ্জ যাবো বলে আমরা যাবো মুসলিম বাজার। এই যে স্টেশন সামনে আর পাইছি। এই যে এই যে বন্ধু, তার নাকি শরীর ভিজে যাচ্ছে। এই যে একটা এই পুচকা তোর বাড়ি করে আসলাম। এখন যদি আমরা যে ট্রেন যদি না পাই তাহলে আমরা হয়ে যাবো সুতিয়া। এই যেখানে যমুনা অয়েলের, এটা পদ্মা, এটা যমুনা অয়েলের, এগুলো হলো কি জানি, এগুলো মনে হয় স্টক কয়, স্টক করে থই এড়ে। হ্যাঁ, অয়েল স্টেশন, রংপুর বিভাগীয় কার্যালয় এগুলো। হুম, এই যে ফাইম আগে আগে যাচ্ছে, হলো খুবই ব্যস্ত, সে ব্যস্ত তার কাজে, সে ব্যস্ত তার কাজে। ফ্লেগ নিয়ে এসে সেগুলো কোনো টাকা পায় না, চান্স পায় না।